আবারও সবাইকে Static Gurukul ইউটিউব চ্যানেলে welcome জানিয়ে শুরু করছি আজকের গুরুত্বপূর্ণ class. School Service Commission Group C Group D 2025 পরীক্ষাকে লক্ষ্য করে আমরা একদম সম্পূর্ণ নতুন সিলেবাস অনুযায়ী যে জিকের পোর্শন আছে সেখানে আবিষ্কার অর্থাৎ আবিষ্কারক অর্থাৎ সায়েন্সের ইনভেনশন ও ইনোভেশন এই টপিকটা থেকে আমরা গুরুত্বপূর্ণ 50টি প্রশ্ন আলোচনা করব। এখান থেকে প্রশ্ন তোমরা অবশ্যই কমন পাবে, তাই শেষ পর্যন্ত ক্লাসটি মনোযোগ সহকারে দেখবে। আর যারা চ্যানেলে নতুন আছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং একটি লাইক করে দেবে। শুরু করছি আজকের প্রথম প্রশ্ন দিয়ে, তোমরা কিন্তু অ্যান্সার করার চেষ্টা করবে। ফার্স্ট প্রশ্ন কি দেওয়া আছে? নিউটনের তিনটি গতিসূত্র কোন বইটিতে প্রকাশিত হয়? Option A the Origin of Species, option B Philosophiae Naturalis Principia Mathematica, option C the Principia, option D a Brief History of Time. নিউটনের তিনটি গতিসূত্র কোন বইটিতে প্রকাশিত হয়? সঠিক উত্তর হবে option B Philosophiae Naturalis Principia Mathematica. বোঝা গেছে? নেক্সট প্রশ্ন, পেনিসিলিন কে আবিষ্কার করেন? ভিভিআই ইম্পর্টেন্ট প্রশ্ন কিন্তু, অবশ্যই তোমরা এগুলো নোট ডাউন করবে। এটার পিডিএফ আমি দিয়ে দেবো, শেষ পর্যন্ত দেখতে হবে। এই ক্লাসের পিডিএফ তোমরা কোথায় পাবে আমি শেষে জানিয়ে দেবো। পেনিসিলিন কে আবিষ্কার করেন? Option A Louis Pasteur, option B Marie Curie, option C Jonas Salk, option D Alexander Fleming. Penicillin কে আবিষ্কার করেন? বিকল্প চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর option D Alexander Fleming. Next প্রশ্ন, পারমাণবিক চুল্লিতে জ্বালানি হিসেবে কোনটি ব্যবহৃত হয়? পারমাণবিক চুল্লিতে জ্বালানি হিসেবে কোনটি ব্যবহৃত হয়? Option A plutonium, option B uranium, option C thorium, option D ওপরের সবকটি। পারমাণবিক চুল্লিতে কোনটি জ্বালানি হিসেবে ব্যবহৃত হয়? সঠিক উত্তর হয়ে যাবে option B uranium. Clear? Next প্রশ্ন, আপেক্ষিকতা তত্ত্ব কে প্রদান করেন? থিওরি অফ রিলেটিভিটি, আপেক্ষিকতা তত্ত্ব কে প্রদান করেন? Option A Isaac Newton, option B Stephen Hawking, option C Albert Einstein, option D Galileo. আপেক্ষিকতা তত্ত্ব প্রদান করেন, সঠিক উত্তর option C Albert Einstein. Next প্রশ্ন, ইলেকট্রন কে আবিষ্কার করেন? ভিভিআই ইম্পর্টেন্ট প্রশ্ন, ইলেকট্রন কে আবিষ্কার করেন? Option A Ernest Rutherford, option B J J Thomson, option C James Chadwick, option D John Dalton. Electron কে আবিষ্কার করেন? সঠিক উত্তর হয়ে যাবে option B J J Thomson.
নেক্সট প্রশ্ন, কোন বিজ্ঞানী আণবিক বোমার জন্য নামে পরিচিত? কোন বিজ্ঞানী আণবিক বোমার জনক নামে পরিচিত? Father of the atomic bomb. Option A Niels Bohr, option B Enrico Fermi, option C J Robert Oppenheimer, option D Werner Heisenberg. কোন বিজ্ঞানী আণবিক বোমার জন্য, সরি বোমার জনক? সঠিক উত্তর option C J Robert Oppenheimer. VVI important প্রশ্ন, স্ক্রিনশট নিয়ে রেখে দাও। নেক্সট, বসন্ত রোগের টিকা কে আবিষ্কার করেন? Option A Louis Pasteur, option B Edward Jenner, option C Robert Koch, option C Paul Ehrlich. বসন্ত রোগের টিকা কে আবিষ্কার করেন? সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি এডওয়ার্ড জেনার। 8 নম্বর প্রশ্ন, আধুনিক পর্যায় সারণীর কে তৈরি করেন? Option A John Newlands, option B Lothar Meyer, option C Dmitri Mendeleev, option D Henry Moseley. আধুনিক পর্যায় সারণী বা মডার্ন পিরিয়ডিক টেবিল কে তৈরি করেন? সঠিক উত্তর হবে অপশন সি দিমিত্রি মেন্ডেলিফ। এই যে মেন্ডেলিফ, কোথাও কোথাও মেন্ডেলিফও লেখা থাকে। নেক্সট 9 নম্বর প্রশ্ন, টেলিফোন কে আবিষ্কার করেন? Option A Thomas Alva Edison, option B Alexander Graham Bell, option C Guglielmo Marconi, option D Charles Babbage. Telephone কে আবিষ্কার করেন? সঠিক উত্তর হয়ে যাবে option B Alexander Graham Bell. VVI important, বহু পরীক্ষায় প্রচুর বার এসেছে। নেক্সট প্রশ্ন, 10 নম্বর প্রশ্ন, ডায়নামো কে আবিষ্কার করেন? Option A James Watt, option B George Stephenson, option C Michael Faraday, option D Nikola Tesla. Dynamo কে আবিষ্কার করেন? সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি মাইকেল ফ্যারাডে। এই ডায়নামোতে কি হয় না, ডায়নামোতে যান্ত্রিক শক্তি বৈদ্যুতিক শক্তিতে রূপান্তরিত হয়। নেক্সট প্রশ্ন, 11 নম্বর প্রশ্ন, হাই ভোল্টেজ ক্লাস, অবশ্যই ক্লাসগুলো শেয়ার করতে থাকবে এবং যারা যারা দেখছো অবশ্যই লাইক করবে। রক্ত সঞ্চালন পদ্ধতি কে আবিষ্কার করেন? Option A Louis Pasteur, option B Ronald Ross, option C Robert Koch, option D William Harvey. রক্ত সঞ্চালন পদ্ধতি কে আবিষ্কার করেন? সঠিক উত্তর হয়ে যাবে option D William Harvey. VVI important প্রশ্ন। নেক্সট, ডিএনএ এর ডাবল হেলিক্স মডেলের জন্য কোন দুই বিজ্ঞানী নোবেল পুরস্কার পান? ডিএনএ এর ডাবল হেলিক্স মডেলের জন্য কোন দুই বিজ্ঞানী নোবেল পুরস্কার পান? অপশন এ লিনাস পলিং ও Robert Millikan, option B James Watson ও Francis Crick, option C Margaret Murphy ও Thomas Hunt Morgan, option D Ernest Rutherford ও নিলস বোর।
ডিএনএ ডাবল হেলিক্স মডেলের জন্য যে দুই বিজ্ঞানী নোবেল পুরস্কার পেয়েছিলেন তারা হলেন অপশন বি জেমস ওয়াটসন ও ফ্রান্সিস ক্রিক। নেক্সট প্রশ্ন, রেবিস রোগের টিকা কে আবিষ্কার করেন? Option A Edward Jenner, option B Louis Pasteur, option C Jonas Salk, option D Alexander Fleming. Rabies রোগের টিকা কে আবিষ্কার করেন? সঠিক উত্তর হয়ে যাবে option B Louis Pasteur. Next প্রশ্ন, ইনসুলিন কে আবিষ্কার করেন? VVI important star question. Option A Robert Koch, option B Frederick Banting, option C Edward Jenner, option D Ronald Ross. Insulin কে আবিষ্কার করেন? সঠিক উত্তরটি হয়ে যাবে option B Frederick Banting. Next প্রশ্ন, স্টেথোস্কোপ কে আবিষ্কার করেন? Option A William Harvey, option B Louis Pasteur, option C Rene Laennec, option D Alexander Fleming. Stethoscope কে আবিষ্কার করেন? বিকল্প চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর option C Rene Laennec. Next প্রশ্ন, ম্যালেরিয়া জীবাণুর বাহক হিসেবে মশাকে কে চিহ্নিত করেন? ম্যালেরিয়া রোগের জীবাণুর বাহক যে মশা, সেই মশাকে কে চিহ্নিত করেন? Option A Edward Jenner, option B Sir Ronald Ross, option C Louis Pasteur, option D Robert Koch. Malaria জীবাণু বাহক যে মশা, সেটি কে চিহ্নিত করেছিলেন? সঠিক উত্তর হবে option B Sir Ronald Ross. Next প্রশ্ন, পোলিও টিকা কে আবিষ্কার করেন? ওরাল পোলিও ভ্যাকসিন OPV কে আবিষ্কার করেন? Option A James Watson, option B Albert Sabin, option C Jonas Salk, option D Marie Curie. Polio টিকা কে আবিষ্কার করেন? সঠিক উত্তর হয়ে যাবে option B Albert Sabin. Next প্রশ্ন, কোষ কে প্রথম আবিষ্কার করেন? Option A Robert Koch, option B Robert Hooke, option C Linus Pauling, option D Leeuwenhoek. কোষ কে প্রথম আবিষ্কার করেন? সঠিক উত্তর option B Robert Hooke. VVI important প্রশ্ন। নেক্সট, রক্ত গ্রুপ কে আবিষ্কার করেন? Option A William Harvey, option B Louis Pasteur, option C Karl Landsteiner, option D Ronald Ross. সঠিক উত্তর হবে অপশন সি কার্ল ল্যান্ডস্টাইনার। রক্তের গ্রুপ অর্থাৎ রক্তের যে ব্লাড গ্রুপগুলো A, B, B positive, O positive, O negative, AB, এই গ্রুপগুলো কিন্তু আবিষ্কার করেছিলেন কার্ল ল্যান্ডস্টাইনার। নেক্সট প্রশ্ন, জেনেটিক্স বা বংশগতিবিদ্যার জনক কাকে বলা হয়? Option A Charles Darwin, option B Thomas Hunt Morgan, option C Gregor Mendel, option D Hugo de Vries. Genetics বা বংশগতিবিদ্যার জনক কাকে বলা হয়? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি গ্রেগর মেন্ডেল।
নেক্সট প্রশ্ন, তার আগে একটি ঘোষণা, তোমরা যারা গ্রুপ সি গ্রুপ ডির জন্য প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য আমরা এই সমস্ত new chapter wise GK notes আমরা নিয়ে এসেছি। তোমরা যদি পারচেস করতে চাও অবশ্যই এই 9749347019 এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে নেবে। আমরা ওখানে তোমাদের ডেমো পিডিএফ প্রোভাইড করে দেবো। টোটাল 11টা চ্যাপ্টার আছে সায়েন্সে, সরি এই জিকে পোর্শনে, তার মূল্য মাত্র 99। তাই স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা অবশ্যই হোয়াটসঅ্যাপ করে নেবে। রেডিও কি আবিষ্কার করেন? Option A Thomas Alva Edison, option B Alexander Graham Bell, option C Guglielmo Marconi, option D John Logie Baird. Radio আবিষ্কার করেন কে? সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি গুগলিয়েলমো মার্কনি। কোথাও কোথাও অপশনে শুধু মার্কনিও থাকে। নেক্সট প্রশ্ন, সেফটি ল্যাম্প কে আবিষ্কার করেন? Option A James Watt, option B George Stephenson, option C Thomas Alva Edison, option D Sir Humphry Davy. Safety lamp কে আবিষ্কার করেন? সঠিক উত্তর option D Sir Humphry Davy. Next প্রশ্ন, এক্স রে কে আবিষ্কার করেন? ভিভিআই ইম্পর্টেন্ট প্রশ্ন। Option A Ernest Rutherford, option B Marie Curie, option C Henri Becquerel, option D Wilhelm Conrad Roentgen. X ray কি আবিষ্কার করেন? সঠিক উত্তর হয়ে যাবে option D William Conrad Roentgen. এই রন্টজেনটা নামটা মনে রাখবে, এটাই পরীক্ষায় থাকে। নেক্সট প্রশ্ন, ফটোগ্রাফির আবিষ্কারককে, অর্থাৎ ফটোগ্রাফির স্থির চিত্রের আবিষ্কারককে? অপশন এ লুই দাগেয়ার ফ্রান্সে, option B John Herschel, option C Joseph Nicephore Niepce, যে প্রথম স্থায়ী চিত্র এ করেন, এবং option D William Fox Talbot. সঠিক উত্তর এই অপশন সি জোসেফ নিসেফোর নিয়েন্স প্রথম স্থায়ী চিত্র তিনি আবিষ্কার করেছেন, অর্থাৎ এই স্থির চিত্র ফটোগ্রাফি। ক্লিয়ার? নেক্সট প্রশ্ন, 25 নম্বর প্রশ্ন, টেলিভিশনের আবিষ্কারক কে? Option A Thomas Alva Edison, option B Guglielmo Marconi, option C John Logie Baird, option D Charles Babbage. টেলিভিশনের আবিষ্কারক কে? সঠিক উত্তর হয়ে যাবে option C John Logie Baird. Next প্রশ্ন, আধুনিক কম্পিউটারের জনক কাকে বলা হয়? ভিভিআই ইম্পর্টেন্ট প্রশ্ন। Option A John von Neumann, option B Alan Turing, option C Bill Gates, option D Charles Babbage. আধুনিক কম্পিউটারের জনক বলা হয় চার্লস ব্যাবেজকে। কোথাও কোথাও তোমরা এই অ্যালান টিউরিংটাও পেতে পারো, তাহলে এটা দুটো উত্তরই হয়ে যাবে, অপশনে দুটো থাকবে না। যদি চার্লস ব্যাবেজ থাকে তাহলে চার্লস ব্যাবেজ করবে, যদি অ্যালান টিউরিং থাকে তাহলে এটা করবে। ক্লিয়ার? নেক্সট প্রশ্ন, ডিনামাইট কে আবিষ্কার করেন?
Option A Thomas Alva Edison, option B Alfred Nobel, option C Michael Faraday, option D Nikola Tesla. Dynamite কে আবিষ্কার করেন? সঠিক উত্তর option B Alfred Nobel. Next প্রশ্ন, তড়িৎ প্রবাহের চৌম্বক ক্রিয়া কে আবিষ্কার করেন? ইলেকট্রোম্যাগনেটিজম কে আবিষ্কার করেন? Option A Michael Faraday, option B Hans Christian Oersted, option C Nikola Tesla, option D James Clerk Maxwell. তড়িৎ প্রবাহের চৌম্বক ক্রিয়া আবিষ্কার করেন option B Hans Christian Oersted. Next প্রশ্ন, রাডার কে আবিষ্কার করেন? Option A Thomas Alva Edison, option B Sir Robert Watson Watt, option C Guglielmo Marconi, option D John Logie Baird. Radar কে আবিষ্কার করেন? সঠিক উত্তর option B Sir Robert Watson Watt. Next প্রশ্ন, প্রথম সফল জেট ইঞ্জিন কে তৈরি করেন? অপশন এ রাইট ভ্রাতৃদ্বয়, option B Henry Ford, option C Frank Whittle, option D Rudolf Diesel. প্রথম সফল জেট ইঞ্জিন কে আবিষ্কার করেন? সঠিক উত্তর হয়ে যাবে option C Frank Whittle. Next প্রশ্ন, শূন্য ও দশমিক পদ্ধতির ধারণা কোন দেশে উদ্বুদ্ধ হয়েছিল? অপশন এ চীন, option B Mesopotamia, option C Bharat, option D মিশর। শূন্য ও দশমিক পদ্ধতির ধারণা কোন দেশে উদ্বুদ্ধ হয়েছিল? সঠিক উত্তর অপশন সি ভারত। তোমাদের জন্য হোমওয়ার্ক, এই শূন্য কে আবিষ্কার করেছিলেন? এটার উত্তর তোমরা কমেন্টে জানাবে। নেক্সট প্রশ্ন, প্রথম ভারতীয় বিজ্ঞানী যিনি পদার্থবিদ্যায় নোবেল পুরস্কার পান? Option A Har Gobind Khorana, option B CV Raman, option C Subrahmanyan Chandrasekhar, option D Venkataraman Ramakrishna. প্রথম ভারতীয় বিজ্ঞানী যিনি পদার্থ বিজ্ঞানে নোবেল পুরস্কার পেয়েছিলেন তিনি হলেন option B CV Raman. Next প্রশ্ন, রামন এফেক্ট আবিষ্কারের জন্য সিভি রমন কত সালে নোবেল পুরস্কার পান? Option A 1921, option B 1928, option C 1930, option D 1955। সঠিক উত্তর হবে অপশন সি 1930 সালে রমন এফেক্ট আবিষ্কারের জন্য সিভি রমনকে নোবেল পুরস্কার দেওয়া হয়। নেক্সট প্রশ্ন, ভারতীয় বংশোদ্ভূত কোন বিজ্ঞানী ক্রিস্কোগ্রাফ যন্ত্রটি আবিষ্কার করেছিলেন? Option A Homi Jehangir Bhabha, option B Vikram Sarabhai, option C Jagadish Chandra Bose, option D APJ Abdul Kalam. কে ক্রেস্কোগ্রাফ যন্ত্রটি আবিষ্কার করেছিলেন? সঠিক উত্তর option C Jagadish Chandra Bose. Next প্রশ্ন, ভারতের প্রথম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোনটি? Option A Kalpakkam, option B Tarapur, option C Kota, option D Kaiga. ভারতের প্রথম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোনটি? সঠিক উত্তর অপশন বি তারাপুর।
নেক্সট প্রশ্ন, ভারতের ক্ষেপণাস্ত্র কর্মসূচির জনক কাকে বলা হয়? Option A CV Raman, option B Vikram Sarabhai, option C APJ Abdul Kalam, option D Homi Jehangir Bhabha. ভারতের ক্ষেপণাস্ত্র কর্মসূচির জনক বা father of Indian missile programme কাকে বলা হয়? সঠিক উত্তর option C APJ Abdul Kalam. Next, ISRO কবে প্রতিষ্ঠিত হয়? Indian Space Research Organisation. Option A 1950, option B 1969, option C 1975, option D 1980। ISRO আবিষ্কার হয়, সঠিক উত্তর অপশন বি 1969 সালে। কোথায় না বেঙ্গালুরুতে। নেক্সট, প্রথম ভারতীয় উপগ্রহ আর্যভট্ট কবে উৎক্ষেপণ করা হয়? Option A 1974, option B 1975, option C 1978, option D 1980। প্রথম ভারতীয় উপগ্রহ আর্যভট্ট কবে উৎক্ষেপণ করা হয়? সঠিক উত্তর অপশন বি 1975 সালে। নেক্সট প্রশ্ন, জেমস ওয়েব স্পেস টেলিস্কোপ বা হাবল টেলিস্কোপের উত্তরসূরি কোন সংস্থার দ্বারা উদ্ভাবিত? Option A ESA, option B JAXA, option C NASA, option D CNSA. James Webb space telescope বা হাবল টেলিস্কোপের উত্তরসূরি হলেন অপশন সি নাসা। নেক্সট 40 নম্বর প্রশ্ন, ফাইবার অপটিক্সের জনক কাকে বলা হয়? Option A Albert Einstein, option B CV Raman, option C Narinder Singh Kapany, option D James Clerk Maxwell. Fibre অপটিক্সের জনক বলা হয় অপশন সি নরিন্দর সিং কাপানি, যিনি একজন ভারতীয়। নেক্সট, বিমান কে আবিষ্কার করেন? Option A Thomas Alva Edison, option B Henry Ford, option C Wright ভ্রাতৃদ্বয় অর্থাৎ অরভিল ও Wilbur, option D George Stephenson. বিমান আবিষ্কার করেছিলেন রাইট ভ্রাতৃদ্বয় অরভিল ও উইলবার, মনে থাকবে। নেক্সট প্রশ্ন, মুদ্রণ যন্ত্র কে আবিষ্কার করেন? Option A William Caxton, option B Leonardo da Vinci, option C Johannes Gutenberg, option D Benjamin Franklin. মুদ্রণ যন্ত্র কে আবিষ্কার করেন? সঠিক উত্তর option C Johannes Gutenberg. Next প্রশ্ন, লেজার কে আবিষ্কার করেন? Option A John Bardeen, option B William Shockley, option C Theodore Maiman, option D Charles Hard Townes. Laser আবিষ্কার করেন কে? সঠিক উত্তর option C Theodore Maiman. Next প্রশ্ন, সোলার সেল কে আবিষ্কার করেন? Option A Nikola Tesla, option B Guglielmo Marconi, option C Thomas Alva Edison, option D Charles Fritts. Solar cell কে আবিষ্কার করেন? সঠিক উত্তর অপশন ডি চার্লস ফ্রিটস।
45 নম্বর প্রশ্ন, তেজস্ক্রিয়তা কে আবিষ্কার করেন? Option A Marie Curie, option B Ernest Rutherford, option C Henri Becquerel, option D Pierre Curie. তেজস্ক্রিয়তা কে আবিষ্কার করেন? রেডিও অ্যাক্টিভিটি। সঠিক উত্তর option C Henri Becquerel. Next প্রশ্ন, ক্যামেরা উদ্ভাবনের সাথে কোন বিজ্ঞানী জড়িত? Option A Thomas Alva Edison, option B Joseph Nicephore Niepce, option C John Logie Baird, option D Alexander Graham Bell. Camera উদ্ভাবনের সাথে যুক্ত কে? সঠিক উত্তর option B Joseph Nicephore Niepce. Next প্রশ্ন, 47 নম্বর প্রশ্ন, প্রথম কৃত্রিম উপগ্রহের নাম কি? Option A Aryabhata, option B Vostok 1, option C Sputnik 1, option D Apollo 11। প্রথম কৃত্রিম উপগ্রহ কোনটি? সঠিক উত্তর অপশন সি স্পুটনিক 1। 48 নম্বর প্রশ্ন, আর্কিমিডিসের নীতি কিসের সাথে সম্পর্কিত? অপশন এ আলোকের প্রতিফলন, অপশন বি তড়িৎ প্রবাহ, অপশন সি প্লাবতা, অপশন ডি মহাকর্ষ। আর্কিমিডিসের নীতি প্লাবতার উপর নির্ভরশীল, অর্থাৎ প্লাবতার সাথে সম্পর্কিত। ক্লিয়ার? 49 নম্বর প্রশ্ন, কৃত্রিম বুদ্ধিমত্তার জনক কাকে বলা হয়? অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স অর্থাৎ এআই এর জনক কাকে বলা হয়? Option A Alan Turing, option B John von Neumann, option C John McCarthy, option D Demis Hassabis. অবশ্যই এটা সবার জানা উচিত, কারণ এখন প্রচুর পরিমাণে এআই কিন্তু সবাই ব্যবহার করছে। তাই কৃত্রিম বুদ্ধিমত্তা অর্থাৎ এআই এর জনক বলা হয় অপশন সি জন ম্যাকার্থিকে। মনে রাখবো, এটা ভিভিআই ইম্পর্টেন্ট, একদম ট্রেন্ডিং কোশ্চেন। আজকের ক্লাসের অন্তিম প্রশ্ন অর্থাৎ 50 নম্বর প্রশ্ন। যারা যারা ক্লাসটি দেখছো অবশ্যই লাইক করে যাবে, ক্লাস কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানাবে। শেষ প্রশ্ন, ইলেকট্রিক বাল্ব কে আবিষ্কার করেন? Option A Michael Faraday, option B Nikola Tesla, option C Thomas Alva Edison, option D Benjamin Franklin. Electric bulb কে আবিষ্কার করেন? সঠিক উত্তর option C Thomas Alva Edison. এই ছিল আজকের ক্লাসের গুরুত্বপূর্ণ 50টি প্রশ্ন। এই 50টি প্রশ্নের মধ্যে কার কত স্কোর হলো অবশ্যই কমেন্টে জানিয়ে যাবে। School service commission group C group D পরীক্ষাকে লক্ষ্য করে আমরা তোমাদের জন্য জিকের ওপর ফুল নোটস নিয়ে এসেছি, একদম সম্পূর্ণ নিউ সিলেবাস অনুযায়ী। সেই নোটসগুলো যদি তোমরা নিতে চাও অবশ্যই এই 9749347019 এই নাম্বারে SMS করবে, অর্থাৎ হোয়াটসঅ্যাপ করে নেবে, হোয়াটসঅ্যাপ করে নেবে। আমরা তোমাদের ডেমো পিডিএফ প্রোভাইড করে দেবো। টোটাল 11টা চ্যাপ্টার আছে, টোটাল 11টা chapter, history, polity, geography, science, culture সমস্ত কিছু নিয়ে, স্পোর্টস, টোটাল 11টা, যেটার মূল্য পড়বে মাত্র 99 টাকা। আগে তোমরা মেসেজ করো আমাদের, তোমাদের ডেমো পিডিএফ দেবো, ভালো লাগলে তারপর পারচেস করবে।
আর প্রত্যেক দিন সকাল 6টায় চায়ের কাপে জিকে সিরিজ দেখতে কিন্তু কেউ ভুলবে না। আমরা ওখানে গুরুত্বপূর্ণ 10টি করে প্রশ্ন প্রত্যেকদিন আলোচনা করছি। অলরেডি আমাদের 42 ক্লাস হয়ে গেছে। যারা এখনো দেখোনি ডেসক্রিপশন বক্সে যাও এবং বা প্লে লিস্টে গিয়ে তোমরা চায়ের কাপে জিকে সিরিজটা পুরোটা দেখে নাও। প্রচুর প্রশ্ন ওখানে আছে এবং ডেসক্রিপটিভ ওয়েতে আছে, তাই অবশ্যই এই ক্লাসগুলো তোমরা দেখবে। শেষ করছি আজকের ক্লাস। আবার পরবর্তী ক্লাসে আমরা আবার এই যে জিকে টোটাল 11টা চ্যাপ্টার, আবার গুরুত্বপূর্ণ চ্যাপ্টার ওয়াইজ আমরা নিয়ে আসবো। তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই যারা যারা দেখেছো লাইক তো করবেই, কমেন্টে জানাবে কেমন লাগলো। আর তোমরা যারা নতুন দেখছো এই Static Gurukul ইউটিউব চ্যানেল, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দেবে, যাতে প্রত্যেকটি ক্লাসের নোটিফিকেশন তোমার কাছে পৌঁছে যায়। দেখা হবে পরবর্তী ক্লাসে। জয় হিন্দ, বন্দে মাতরম, thank you.